নমস্কার, আমার নাম তন্ময় ঘোষ। আপনারা দেখছেন আবহাওয়ার খবর, আবহাওয়া টাচ। বঙ্গোপসাগরে যে ঘূর্ণি বা নিম্নচাপটি, তা যত সম্ভব প্রথমে বিশাখাপত্তনমে, পরে যা দীঘার দিকে মুখ করেছিল, এখন হাওয়ার মুখ অনুযায়ী ফের বিশাখাপত্তনমেই ভূমিপৃষ্ঠ হচ্ছে যত সম্ভব। কাল মোটামুটি রাতের দিকে এটি ভূমিপৃষ্ঠ হবে এবং তারপর মোটামুটি বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাবে। এদিক থেকে যে ধীরগতিতে একটি ঘূর্ণায়মান আসতে চলেছে, আসছিল, যা বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে ঢোকার কথা আছে, সেটি খুবই অল্প শক্তি নিয়ে তা বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে ঢুকবে। এর প্রভাবেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। মোটামুটি এখন 3-4 দিন মোটামুটি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কিন্তু মেন ঘূর্ণির যে সেটি পশ্চিমবঙ্গ দিকে যাওয়ার কথা ছিল, সেটি না যাওয়ায় বিশাখাপত্তনমের উপর দিয়ে ভূমিপৃষ্ঠ হলো এবং বিশাখাপত্তনমের উপর হয়ে নাগপুর দিকে ভারতের মধ্যভাগ, এখন তা শনিবার হয়ে ভারতের মধ্যভাগ চলে যাবে। তাই পশ্চিমবঙ্গের উপর তেমন প্রভাব, পশ্চিমবঙ্গ বাংলাদেশের এর উপর তেমন বিশাল কিছু প্রভাব পড়লো না। না, কালকের মুখ অনুযায়ী যা লক্ষ্য করা যাচ্ছিল যে তা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপর প্রভাব ফেলবে, কিন্তু আজ তার মুখ অনুযায়ী বুঝতে পারা যাচ্ছে যে তা ফেললো না এবং যত সম্ভব বৃষ্টিপাতের প্রভাব অনেকটাই কমে গেল। এরপর কিছু কিছু জায়গায় আজকের থেকে রবিবারের থেকে বৃষ্টিপাতের প্রভাব। আজ দুপুর দিকে মোটামুটি হালকাতর বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে এবং রাতের দিকে মেঘ পরিষ্কার। কালও সকাল থেকে মেঘ পরিষ্কার থাকবে, কিন্তু বেলা হতে না হতে মেঘের দেখা মিলবে এবং হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে।
মঙ্গলবার কিন্তু একটা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বুধবার থেকে সকাল থেকেই মেঘলা আবহাওয়া এবং বৃষ্টিপাত ভারী হওয়ার সম্ভাবনা আছে। সারাদিনই মোটামুটি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার একই, সারাদিনই বৃষ্টিপাত তেমন লক্ষ্য করা যাবে গোটা পশ্চিমবঙ্গে এবং বৃষ্টিপাতের প্রভাব ভালোই থাকবে। শুক্রবারও তেমন ভারী বৃষ্টিপাত এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হবে এবং সারাদিন ভোরে বৃষ্টিপাত হবে। শনিবার হালকা মেঘলা আবহাওয়া থাকবে, বৃষ্টিপাত বেলার দিকে বা রাতের দিকে হওয়ার সম্ভাবনা আছে। রবিবারও সকাল দিক থেকে একটু মেঘলা আবহাওয়া থাকলেও বেলার দিকে মেঘ কেটে যাবে, কিন্তু রাতের দিকে একটু মেঘ দেখা দিলেও বৃষ্টিপাত তেমন নেই বললেই চলে। এবারে সোমবার থেকে অনেকটা আবহাওয়ার পরিবর্তন হবে, হালকা মেঘ হালকা রোদ এমনিই চলবে। মঙ্গলবারটাও তেমনই চলবে, হালকা মেঘ হালকা রোদ। এইভাবেই মোটামুটি এই সপ্তাহটা এখন পেরিয়ে যাবে। এই সপ্তাহটা এই 3-4 দিন দুটি নিম্নচাপের প্রভাবে, তো একটি নিম্নচাপ তো বিশাখাপত্তনম দিকে সরিয়ে চলে গেছে, তার প্রভাব তেমন পড়ল না। আরেকটি নিম্নচাপ যেটি বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গ তথা ভারতের দিকে ঢুকছে, তার প্রভাবেই মঙ্গলবার বা বুধবার থেকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এখন 3-4 দিন যা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে সেইটি এখন কাজের কথা। তাহলে এই 3-4 দিনই বৃষ্টিপাত যা হোক একটু লক্ষ্য করা যাবে, তেমন কোনো আর প্রভাব নেই বৃষ্টিপাতের। এই 3-4 দিনই যা বৃষ্টিপাত হলো, তারপর তেমন বা মেঘলা ঘূর্ণির কোনো প্রভাব নেই। আবহাওয়া আবার স্বাভাবিক হয়ে যাবে। আবার কখন ঘূর্ণি বা নিম্নচাপ তৈরি হয় সেটারই অপেক্ষা, কারণ এখনও তো বৃষ্টির দরকার। এখনও 2 থেকে 3টা বৃষ্টি দরকার। মাসে তো দুটো জল বা বৃষ্টি প্রয়োজনই। তাই আবহাওয়াটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।